নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে বিকেলের জন্য ঝটপট একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিকেলের এই নাস্তার রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন এই সমস্ত উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। এরপর আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছিলাম, আর যে দুটো পাউরুটি আমি দেব সেই দুটো পাউরুটি প্রথমে জলের মধ্যে নিয়ে ভালো করে জলটা চিপে বের করে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে পাউরুটি থেকে জলটা বের করে নিয়েছি। এখন পাউরুটির মিশ্রণটাও দিয়ে দিলাম। এখন এই সব কিছু ভালোভাবে মেখে নেব। ডিম ও পাউরুটির মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে বিকেলবেলা নাস্তা রেসিপিটি কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। এখন গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে এই পকোড়াগুলো ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর পকোড়াগুলোর একটা সাইড হালকা করে ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে পকোড়াগুলোকে বেশ মুচমুচে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, নাস্তাগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এখন এই নাস্তাগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট একটা বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।